হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে সরস্বতী পুজো। তো সারাদিনে অনেক প্ল্যানিং আছে। এখন আমি আপাতত যাচ্ছি আমাদের চাষের জমিতে, কিছু কাজকর্ম এর আগের দিনে বাকি ছিল, তো সেটাই কমপ্লিট করতে যাচ্ছি। সো ফাইনালি ধান ক্ষেতের অবশিষ্ট কাজটা কমপ্লিট করলাম। এখন আমরা যাচ্ছি জাহাঙ্গীর আর আমি দুইজনে কুচবিহারে। তো বাজারে এসে আমরা অটোর মধ্যে উঠে পড়লাম। অটো করে প্রথমে যাব আমরা কুচবিহারে। কুচবিহারে পৌঁছেই আমরা প্রথমে চলে যাব রাজবাড়ির সামনে। দেখেই মনে হচ্ছে প্রচুর ভিড় হবে, তো চলো। রাজবাড়ির সামনে কী পরিমাণ ভিড় ছিল আপনারা দেখতেই পারছেন এখানে। রাজবাড়ি গেটের সামন থেকে রাজবাড়ি পার্কের টিকিট কাউন্টার পর্যন্ত আসতে আমাদের মোটামুটি আধা ঘন্টা সময় লাগলো। তারপর ফাইনালি আমরা টিকিটটা কমপ্লিট করে নিলাম। তো এখন আর বেশি কথা হবে না, এখন পুরো ট্যুর করাবো আপনাদেরকে আমাদের রাজবাড়ি পার্কের। তো চলো দেখা যাক ভিতরে কি অবস্থা।
ঢুকে।
সো অনেক ঘোরাঘুরি করলাম, তো এখন চলে যাব কিছু খাওয়া দাওয়া করতে। তো সামনেই দেখছি একটা চপের দোকান, সেখানে আমরা চলে গেলাম। এখানে গরম গরম বেগুনি ভাজা হচ্ছিল, তো এখান থেকে আমরা দুইজনে দুইটা নিয়ে নেব।
বেগুনি খেতে খেতে আমরা চলে আসলাম ভিক্টোরিয়া কলেজ ও নৃপেন্দ্র নারায়ণ স্কুলের সামনেই। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আমি যদিও বা এই স্কুলের ছাত্র না, তো আজকের জন্য আমি ছাত্র হয়ে গেলাম এই স্কুলের। তো ছবিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিওটা করছি এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.